প্রতি বছরই নারীর টানে আর কি ঢাকা থেকে যশোরে ফিরে আসার একটা ব্যাপার থাকে। সো এবারও সেম। আর অষ্টমী তিথিতে এখানে আমাদের যশোরের আশ্রমের যে কুমারী পূজাটা হয়, এটা আমাদের যশোরবাসীর জন্য একটা ঐতিহ্যের বিষয়। আর মায়ের কাছে একটাই চাওয়া পাওয়া যে এত চারিদিকে যে অশান্তি, এত যে মানুষের মনে কষ্ট, আমার আকুল নিবেদন মায়ের কাছে যে আমাদের সকলের মনস্কামনা মা পূর্ণ করে জগতে যেন শান্তি ফিরিয়ে আনো।
কুমারী পূজা তো দেবীর পূজা হয়, আঠারো বছরের আগে যারা থাকে সেই দেবীদের পূজা করা হয়। মায়ের কাছে চাওয়া সবাই যেন সুন্দরভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারে। আমাদের দেশে এখন অনেক রাজনৈতিক অনেক ঝামেলা আছে, সেগুলো যেন মিটে যায়, সব সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন সবাই থাকতে পারে।
এই দিনে হচ্ছে মানে আমাদের সবাই আসলে অঞ্জলি দেয়, ঠিক আছে, ঠাকুরের কাছে। আর এই দিনে অনেক আনন্দ হয়, সবাই পুজোতে হচ্ছে সারাদিন মানে সবারই ছুটি থাকে সেরকম, তাই সবাই মন্দিরে এসে পূজা দেয়, আহ, অঞ্জলি দেয়, তারপরে হচ্ছে ঘোরা ঠোরা এগুলোই আর কি। সবাই সব জায়গায় ঘুরে বেড়ায়।
আজকে আমাদের শারদীয় উৎসব, এটি আমাদের প্রধান উৎসব হিসেবে বিবেচনা করা হয়। এটি বছরে আমাদের কাছে একটিবারের মতোই আসে। এই দিনে মায়ের কাছে আমাদের একটি মাত্রই চাওয়া থাকে, আমরা সবাই যেন ভালো থাকি, মা যেন আমাদের সবাইকে ভালো রাখেন এবং আমাদের দেশের সবাই সবাই মিলেই যেন আমরা ভালো থাকতে পারি, মায়ের কাছে এটি আমাদের প্রার্থনা।
দেশের পরিবেশ পরিস্থিতি ভালো হোক, পূজার মাধ্যমে এইটাই চাচ্ছি। সব থেকে বড় চাওয়া এখন এইটাই, পরিবেশ পরিস্থিতি ভালো হোক, পূজা ভালো হচ্ছে, এখনো কিছু শোনা যায়নি খারাপ কিছু।
মা দুর্গা আমাদের সবার জীবনের আশীর্বাদ। আর ঈশ্বরকে আমরা দেখতে পারি না বা দেবী দুর্গাকেও দেখতে পারি না, তারই বাস্তব প্রতিকৃতি হিসাবে একজন কুমারীর পূজা পৃথিবীতে করা হয়। রামকৃষ্ণ আশ্রমের অধীনেই সবসময় পূজাটা হয়ে আসছে। এই দিনে আমি মায়ের কাছে চাইব ধর্ম বর্ণ নির্বিশেষে পৃথিবীর সকল শিশু, মা এবং তার পরিবার পরিজন সহ সকলে যেন সুস্থ দেহে এই পৃথিবীতে বসবাস করতে পারে, মা যেন আমাদেরকে সেই ধরনের আশীর্বাদ দেন।
সাব্বি, গরমও সেই পড়া পড়েছে। হ্যাঁ সাব্বি, প্রচন্ড গরম। দরকার আছে, আস আচ্ছা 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 আচ্ছা। কোথায়? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পারছি।
ওই যে ওই যে এই যে এই যে।
আচ্ছা ঠিক আছে দিদি, ওকে thank you. আজকে গরমও পড়ছে, সেই গরম।